আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের বহু বহু বহুকাল আগের একটা ভিডিও, আমার ছাড়া হয়নি। তো ওই দিন হচ্ছে আমরা যাচ্ছিলাম সুইডেনের ভ্যান নামের একটা শহরে, যেটা থেকে হচ্ছে আমাদের প্রথমে মালমো থেকে ল্যান্ডসক্রোনা হয়ে তারপরে হচ্ছে ভ্যানে যাইতে হচ্ছে শিপে করে। আর এখানে পার পারসন আমাদের টিকিট লাগছে দুইশো ক্রোনা, আসা এবং যাওয়া দুটারই টিকিটে। তো আমাদের তিনজনের মোট ছয়শো ক্রোনা টিকিটে চলে গেছে। এখন আমরা শিপে আসছি। আর ভ্যান নাকি অনেক সুন্দর শুনছি, তো ভাবলাম যে একটু ঘুরে আসা যাক, দেখা যাক কেমন সুন্দর। তারপর শিপ থেকে নেমে আবার আমরা বাসে চড়ছি। আর ওই দিনের আবহাওয়াটা খুব বেশি ভালোও ছিল না, আবার খুব খারাপও ছিল না, তাও রক্ষা যে বৃষ্টি পড়ে নাই, যদিও বৃষ্টি হওয়ার কথা মানে ছিল, কিন্তু বৃষ্টি হয় নাই। আর আবু বক্করের যখনই ছুটি থাকে তখনই আবহাওয়া ভালো থাকে না, এই জন্য বেচারা এই সামারে কোথাও ঘুরতেও যাইতে পারে নাই। তো এই যে ভ্যানে আসছে, এটাও খুব জোর জবরদস্তি করে আর কি আমাদের আসা, যে আবহাওয়া যেমনই থাকুক আমরা ঘুরতে যাব। তারপর হঠাৎ চোখ আটকে গেছে এই ছোট্ট একটা বাসার মধ্যে, এত সুন্দর করে গুছিয়ে রাখছে, খুবই সুন্দর। আর ভ্যান শহরটা আসলে আমার কাছে যা মনে হলো, এটা হচ্ছে সব বড় লোকদের এরিয়া, মানে এত বড় লোক মানুষ থাকে ওখানে, নিজেদের এত বড় বড় ভিলা বাড়ি, অ্যাপার্টমেন্ট, ইভেন সমুদ্রের পাশে তারা নিজেদের ব্যক্তিগত কি বলে গোসল করার যে একটা সাইট বা বসার যে একটা সাইট, সেটাও বানায় রাখছে। মানে যে যার মতো মনের মাধুরী মিশিয়ে আসলে বাড়িঘর করছে। তা আমরা জাস্ট এইগুলা দেখতেই গেছি, আর নর্মালি তাহলে ভ্যানে আসলে দেখার মতো কিছু নাই। আর এই যে দেখেন হঠাৎ করে রাস্তার মধ্যে এই অবস্থা। তো তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে কি পরিমাণে বৃষ্টি হয়েছিল গত কয়েকদিন, যার ফলে রাস্তা এরকম হয়ে গেছে। তারপর আমার একটু বাংলাদেশের কথাও মনে পড়ে গেল যে বাংলাদেশেও এরকম হয়, এটা কোনো ব্যাপার না। তারপরে এই যে সমুদ্রটা, আর ওই যে রাস্তাটা দেখতেছেন পুলটা, ওখানে যাওয়া যাবে না, ওটা হচ্ছে এই যে এখানে একজনের বাড়ি আছে তার। তারপর এখানে হচ্ছে আমরা, এটা ভেড়া না আবার উটও না, মানে কেমন একটা প্রাণী যেন, আর এটার নামও আমি জানি না, কিন্তু প্রাণীগুলা দেখতে অনেক সুন্দর ছিল। আর এগুলো হচ্ছে খাওয়াও যায়। প্রাণীগুলো দেখতে খুবই সুন্দর ছিল। আর এখানে হচ্ছে একটা কারেন্টের তার দেয়া আছে যাতে ওরা বাইরে বের হতে না পারে, এমনকি বাইরের মানুষও যাতে ভেতরে ঢুকতে না পারে, সেই জন্য এই প্রতিরক্ষা ব্যবস্থা আর কি। তারপর আমরা আরও কিছুক্ষণ ঘুরলাম, ওদের খেলা টেলা দেখলাম, দেখে টেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর পুরোটা ভ্যান শহর হচ্ছে আপনার হেঁটে বেড়াতে হবে। আর যারা সাইকেল চালাতে পারেন তারা হচ্ছে সাইকেল ভাড়া করে পুরোটা দ্বীপ আর কি আপনারা সাইকেল দিয়ে ঘুরে দেখতে পারবেন। আমার কাছে এটা একটা দ্বীপের মতোই লাগছে। আর সুইডেনে হচ্ছে সবচেয়ে বেশি দ্বীপ। তো আমরা এরকম করে ঘুরতেই আসি ঘুরতেই আসি, হেঁটে হেঁটে যাচ্ছি। একবার হচ্ছে বাস দিয়ে চক্কর দিছি পুরোটা শহর, বাসে ঘুরছি, এখন হচ্ছে হেঁটে হেঁটে ঘুরতেছি যাতে কোনো কিছু মিস না হয়, কারণ আমরা অনেক দূর থেকে আসলে গিয়েছিলাম। মালমো থেকে ভ্যান শহরটা অনেক দূরে। তো যেতে যেতে হচ্ছে আবার এই রাস্তাগুলো চোখে পড়তেছিল, রাস্তাগুলো খুবই সুন্দর ছিল, দুই পাশে হচ্ছে জঙ্গল আর জঙ্গল। আর এই জঙ্গলে কিন্তু সাপের কোনো ভয় নেই। এখানে সাপ আসলে নাই বললেই চলে ওরকম। আমি এখনও দেখি নাই কোথাও কোনো জঙ্গলে। কিন্তু আপনি খরগোশ দেখতে পাবেন, বেড়াল, তারপরে হচ্ছে বন্য যে হরিণ, এগুলা দেখতে পাবেন। তাও হরিণও সচরাচর আসলে দেখা যায় না। সবচেয়ে বেশি দেখতে পাবেন হচ্ছে কাঠবিড়ালি। তারপর আর কি আমরা এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে হেঁটে যাচ্ছি, বেড়াচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অবশ্যই কোনো এক ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর আসলে এখানে দেখানোর মতো তেমন কিছুই নেই, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র ছাড়া। তো আপনারা গেলে এটাই উপভোগ করতে পারেন।